প্রিয় বন্ধুরা, আজ আমরা এমন একটা জগতে পৌঁছাবো যে জগতে আপন আত্মার সাথে কথা হয় নিজেকে চেনা ও আত্মতত্ত্ব জ্ঞান নিয়ে, যার নাম দিয়েছি আমি আত্মতত্ত্ব জ্ঞান নিয়ে আত্মার সাথে কথোপকথন। পর্ব এক, শিশুবেলা। চলুন তাহলে শুরু হোক আত্মার সঙ্গে যাত্রার প্রথম পর্ব। এই পর্বে আমরা যাব শিশুবেলায়, যেখানে আত্মা প্রথম থেকেই আমাদের সঙ্গে ছিল, কিন্তু আমরা তাকে চিনতাম না, বুঝতাম না, জানতাম না, তবুও সে ছিল আমাদের সাথে। আমি তখন ছোট, খুব ছোট। তখন পৃথিবীটা ছিল রং পেন্সিলের মতো, সব কিছুই ঝলমলে আর একটু রহস্যময়। আমি জানতাম না ঠিক ভুল কি, ভয় মানে কি, স্বপ্ন মানে কি। আমি কেবল হেসে উঠতাম, ছুটতাম, পড়ে যেতাম, আবার উঠতাম। কিন্তু এখন বুঝি তখনও তুই ছিলি আমার আত্মা। তুই ছিলি আমার প্রথম আঁকায়। রোদ্দুরে রং নিয়ে খেলা করতাম, আর তুই বলতিস রং মানেই নিয়ম না, আনন্দ। তুই ছিলি আমার প্রথম কান্নায়। যখন খেলনা হারিয়ে ফেলতাম, তুই চুপি চুপি বলতিস, হারানো মানে শেষ না, নতুন কিছু আসবে। তখন তোকে চিনিনি, শুধু ভেবেছিলাম আমি একাই খেলছি, একাই হাসছি, একাই মনে হয় বেঁচে আছি। কিন্তু এখন যখন ফিরে তাকাই, দেখি সব খেলায়, সব কাদায়, সব ছুটে চলায় তুই ছিলি পাশে, নীরবে, নিভৃতে। তুই শিখিয়েছিস ভালোবাসা প্রথম আসে কোনো মানুষের কাছ থেকে নয়, বরং আসে ভেতরের সেই কোমল আলো থেকে, যেটা আমি তখনও বুঝিনি, কিন্তু তুই জানতিস। আমি তখন ছোট ছিলাম, তুই তখনও বিশাল। আমি ভুলে গিয়েছিলাম তোকে, তুই ভুলিসনি আমায়, তুই তখনও ছিলি।